নমস্কার, আমি সুকন্যা Simpleus আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এই যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, বিয়ে তো বিয়ে বাড়িও শেষ, আর এবারে যে যার বাড়ি ফেরার পালা। একে একে করে সবাই বাড়ি চলে যাচ্ছে, দিদির বাড়িটাও ফাঁকা হয়ে যাচ্ছে, আর আমরা যাচ্ছি, আমি হচ্ছে বাপের বাড়ি যাচ্ছি।
চলো পাপাই আইসি, হ্যাঁ তুই এখন জামাইকে দেখে যাবি, ঠিক আছে? সব এক এক করে পালিয়ে যাচ্ছে। চ মান্তু, আর কি দেখা, মানে যদি আইসি ঠিক আছে, আমি উপরটা দেখাইছি, আমি যদি আইসি দেখা হবে না, নাকি কোন পেশে যাবি তুই? যদি Tamluk দিয়ে যাও তাহলে সব চলে যাবি। হুম, তাহলে একদিন ঘুরে আসবি।
দেখা যাক কোন দিন কি করতে।
হ্যাঁ চলো, বলছি চলো, সব এক এক করে কুটুম পালিয়ে যাবে এবারে।
এই যে বিয়ে হবে হবে, বিয়ে তো শেষই হয়ে গেল, মৌ তার নতুন শ্বশুর বাড়ি চলে গেল, এবারে যে যার বাড়ি যাওয়ার পালা। সোমারা তো বাড়ি চলে গেছে, মাসিও বেরিয়ে পড়েছে, আমরাও বেরিয়ে পড়েছি। আমি যেহেতু বাপের বাড়ি আসবো, ভাই সকাল সকাল টোটো পাঠিয়ে দিয়েছে, যেহেতু কাছাকাছি, তাই যেন সবাই তো কাল থেকে এত পরিশ্রম, মানে যে যার যেই ড্রেস পরা ছিল সেই ড্রেস পরে রাস্তা থেকে পাউরুটি কিনে নিয়ে চলে এসেছি। আর এদিকে মাও এখনো বাড়ি ফেরেনি, বাপের বাড়ির বিয়ে বাড়িতে আছে। আর এদিকে আমরা চায়ের আড্ডায় বসেছি। আর এদিকে কি হয়েছে বলুন তো, চা খেয়ে আমরা, আমি আমার ছেলে মেয়ে যা ঘুমিয়েছি, গীতাকে বলেছি দুপুরে যখন জল আসবে তখন আমাদেরকে ডেকে দিবি, উঠে চান করব। যেহেতু কয়েকদিন না যেখানে মানে বিয়ে বাড়ি তো বুঝতেই পারছেন, ঘুম টুম মানে সব উড়িয়ে দিয়ে সবাই আনন্দ মজা করছে। আর এদিকে মাও বাড়িতে ছিল না, মায়েরও ওখানে মন উসখুস করছে কখন আমাদের এসে দেখবে। আর আজকে না মানে বড় মাসি মায়ের সঙ্গে আসছে আর কি, আমাদের সঙ্গে দেখা করবে বলে, অনেক দিন আমাদের সঙ্গে দেখা হয়নি তাই জন্য। এই যে ভাই আনতে গিয়েছিল, অফিস চলছিল, অফিসের মাঝখানে একটু অফ করে মাকে মাসিকে মামা বাড়িতে আনতে গিয়েছিল।
এই তো বড় মাসি, বড় বোন, মেজ বোন, ছোট বোনটা মিসিং গেল কেন?
এই যে চলে এসছে, আমাদেরও উঠে খাওয়া দাওয়া শেষও হয়ে গিয়েছে।
হ্যাঁ আইজা আইসা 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 আইসা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি উঠছি। দিদা দেখ, এ দিদার দিদি, প্রণাম করো। দাঁড়া, আবার দিদাকে প্রণাম করো, আর এ ঠাকুমাকে প্রণাম করো, মাউসিকে, মাউসিকে। হ্যাঁ, এটা কে বলো দেখি? দিদা দিদি, মানে তোমার দিদা হবে। হ্যাঁ, সে তুই দাঁড়িয়ে চুলকাও কেন?
দিয়ে মাখিয়ে খায়, এমনিও খায়।
কেটে ফেলে ছাল ছাড়ি কেটেলে যে যতটা খায় খাবে।
শশার হয় না, শশার।
হ্যাঁ দেখি দু ভাই বোন চারদিক ঘুরে ঘুরে চলে এলো। কেমন ঘুরে হলো কিরে নবাব?
প্রচুর ভালো। কত দূর গেছু?
আরে কি হচ্ছে আজকে বল,
কে এদিকে আয়,
এইটা ছুটে পালিয়ে।
ও আচ্ছা,
কি হয়েছে?
আরে কিচ্ছু না, একটা জায়গায় তার গিয়ে
আরে আমরা আরে না, আমরা আমরা প্রথমে এপাশে গেছি, মানে যে পাশ দিয়ে আসি সে পাশ দিয়ে না, এপাশ দিয়ে বাদে বাদ, আমি জানি বাদে।
হ্যাঁ মানে বাঁধে বাঁধে বাঁধে। হ্যাঁ তুই চিনতে পারছো বাবাই?
না, তোমার হচ্ছে যে দিদার বোন,
হ্যাঁ দিদার দিদি, আমার বড় মাসি দিদা।
দিদা দিদি সেই সেই দিদা
দেখ আমাকে আবার সম্প্রদান করছে আমার আমার বিয়ের সময়। হ্যাঁ। দাঁড়া সন্ধ্যা হয়ে যাবে, দাঁড়া সন্ধ্যাটা দিয়ে দাও, তারপরে এ করবো।
বাজাই কংসাল বাজাই।
হুম
বাপের ঘরে বিয়ে হয়ে
কি হয়েছে? এই যে আসছো বলে দেখা হয়েছে কত দু দু মানে যা সুমনের বিয়ের সময় তো সে এই যে একটু পরে গল্পের আসর বসাইবো।
হ্যাঁ, এই তো বিউটি আইসে তো গল্প করবো, বুঝবো।
খাবা আমি তো ওকে কইনি তো, খাবা দাবা তো আমার এ নেই গো।
খাবারছে না না, এ গরমে কিচ্ছু খাও না, পেট ভর্তি আছে।
হ্যাঁ সেই নে ক কি হয়েছে ক, এদিকে আয়।
ভালো মানে এখানে এসে আরো ভালো হয়েছে আমি, তুমি জানো
আরে গল্প করবে শোন,
হুম
গরম।
হ্যাঁ
দাঁড়াও, তানগের কি হয়েছে? হ্যাঁ
রিয়েল স্টোরি
রিয়েল স্টোরি, রিয়েল
হ্যাঁ বল, বুঝতে দাও।
বুঝতে
এবার দাঁড়া, তার দুলো ঘুরতে যেয়ে কি হয়েছে তার
তার গল্পটা শুন।
আরে ফিলিংটা আছে, তোমরা গল্প শুনে কিছু বুঝতে পারবে না।
দুলোকে? আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আরে কি হয়েছে?
আরে আমি বলবো,
যেখানে মিসিং হবে তুই করে দিবি।
এ পাশে প্রথমে ঘুরতে গেছি, ওই পাশ দিয়ে মানে বাঁধে বাঁধে দিকে ঘুরে এসে আবার কি সব নিচে টিচে নামিয়ে নিয়ে চলে আসে, আমি তো জানি না, আমাকে ঘুরে
হ্যাঁ হুম আচ্ছা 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 হ্যাঁ আশীর্বাদ করি তোমার মনের ইচ্ছা পূরণ হোক।
একটু মনের ইচ্ছা পূরণ মানে গোটে নাতি টাতি হোক, এই জন্য তো মনে
নাতি নাতনি, নাতির সঙ্গে নাতনিটাও রাখো।
না একশো না না না
হ্যাঁ না না যে কোনো একটা, যে কোনো একটা, হ্যাঁ যে কোনো একটা। হ্যাঁ তারপরে
তারপরে এপাশে সে পালপাড়ার দিকে যেতে ওপাশে গেছিলাম, গেছি গল্প করতে করতে চলে গেছি।
আচ্ছা
তারপর সেখানে অনেকগুলো সে কি ছিল, কি গাছ,
সে মাথা কামড়াটে ধরা।
না একটু করে লম্বা করে আছে,
বেঁকে থাকে যেগুলো,
বেঁকে থাকে। হ্যাঁ,
ইউক্যালিপটাস, ইউক্যালিপটাস।
তাল গাছ, তাল গাছ।
আচ্ছা, হ্যাঁ।
হুম, সেটা তখন পরপর চারটা তাল গাছ, ওখানে গিয়ে দাঁড়িয়ে গেছি, একটা মোটরসাইকেল পাস করলো, ঠিক আছে, মানে জাস্ট ও বলতে চাইছে, বলে কেন যে দিদি আমার কিছু জিনিসে ভয় লাগে, ও বলছে, আর সে লাস্ট তাল গাছটা থেকে কেমন একটা শব্দ শব্দ
হুম, মনে হয় ভূত যাচ্ছে।
পাতা গেড়ে ঝরে
আর আমি আমি কিছু করিনি, ও আমাকে এরকম করে ধরে নিচ্ছে, দিদি বলে আ করতেছে, আমি ছুটছি তো ও ছুটছে।
ওটা পাতা ঝরঝর করে আছে হচ্ছে, আর তোরে ভাবছো ভূত।
তুমি থড়ি না কম ভালো আছে। একটু পরে একটু পরে আরেকটা গাছ আছে, আমি বলি এই গাছটা একই রকম গাছ, সে আবার কি আমাকে সৌদিকে সে নিজে অন্যদিকে
ওটা ব্যাপার নয়, ওটা এপাশে গাড়ি আছে, আমি যেন ওপাশে কিছু তোকে এপাশে আছে।
বলি দূর লোক হচ্ছে, রাত্রিবেলা যাইসনি না কো, এই অ্যাডভেঞ্চারটা তো হতো নি।
আরে সেখানে তোমরা যেখানে বসেছিলে সেখানে একটা লোক বসে আছে,
বাজারে
বুঝলা, দূর থেকে সে বলে এটা কি লোকটা, লোকটা সে এরকম কিরকম করে
তাই বলে ভাবছি ভূতরা বসে আছে।
ভূত না, আমি ভাবছি কি একটা জানোয়ার, মানে এটা জানোয়ার, জন্তু জানোয়ার।
অন্ধকার হয়ে গেছে না, এই জন্য তাদেরকেও ভয়
ভয় লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরা রাস্তায় তো কে মোটর সাইকেল দাঁড়িয়ে রাখছে, কে সাইকেল
সাইকেলে গেছে নাকি?
না,
হাঁটতে হাঁটতে চলে,
হাঁটতে হাঁটতে চলে গেছে। এটা সঞ্জু।
হেলমেট আনতে আসি।
তোর হেলমেট আছে নাকি?
এই যে শুধু বাবাই বাবাই, ওই তাকেও ধরতালে, ওই বাবাই দেখ যে ক্যামেরা করতেছে তাকেও ধরতে হবে।
লাগবে মাথায় লাগবে ভাই,
তাতাই পা টা তুলে এ করে দিবে। আয় তাতাই তাতাই, এ যে বড়টা সেও কি কম নাকি? অথবা তাকে এ করে দেয়। না না, এও কম নয়, আমার কচাটাও কম নয়। আবার কি বড়টা?
যে কে আসছে,
কে আসছে, রাত্রিবেলাতে কুটুম আসছে, যা সকালে আসার যা সকালে আসার কথা।
কে আসছে? কথা রাখা হলো না, মশা
মশা তো নিয়েও আসছে, মশা মারা ধূপ নিয়ে আসছে। ওইটা ওখানে দেখুন,
ওই জন্য তো মশা মারাটা
এইটা ওইখানে ওই যে ইয়েটাতে রেখেছে, ওই যে
আমি দশ টাকা এ চকলেট গাছ। এইটা হচ্ছে আমার তাতাই আর স্নেহার রেজাল্টের জন্য আমার হাতে বানানো গিফট।
হ্যাঁ, আমি দেখে দিয়েছি। আমি কিন্তু প্রথমেই ফোনে আনন্দ তাকে তাকে দেখা, তাকে দেখা, তাকে দেখা, সে ওয়েট করতে পারেনি এটি পেঁয়াজ কুটতে কুটতে।
এটা এখন সারপ্রাইজ বলা যাবে নি। এই যে যা কিছু এর ভেতরে
অমন ডিব্বা দেখালে আমি কি করে বুঝবো?
আমি ফোন করছিল, আমি প্রথমে আন্দাজে ওকে বলে দিছি ওইটা।
এটা আমার হাতে বানানো গিফট,
হ্যাঁ দেখা দেখা খুল, দরকার নেই, ওটাই তো দরকার।
কোনো পয়সার এ নয়,
ওইটাই তো বেশি ভালো।
হুম দেখছিস, এটা তো সবাই বাবাই তো
এইটা এদের জন্য।
একটু দেখাও না, আমি কিছু বুঝতে পারছি না।
তাতাই ও খায়।
ও বাবা,
মা দেখছো
আমি আবার
ও করে না, না ওসব কিছু নয়।
এটা কি নাম গাইছে? আমি নাম জানি না।
হুম ওই ওই
আমি আবার দুজনের জন্য অত বড় বড় দুটো বানাইছি, যেটা মাঝখানে দেবো, মানে লাস্টে ধৈর্য আর মানে কুলায়নি।
কি বলে এগুলোকে?
হ্যাঁ
কি
পুরপিঠা।
পুর পিঠা।
ও ফুল পিঠা মানে আমি ভাবছি
হ্যাঁ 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 আচ্ছা তুই গড়টা করুন, আমি ভিডিও করি। ওর গড় করতে মনে নেই, কতক্ষণ পরে গড় করবি?
না না, সে কাপড়টা বড় আছে।
আরে মোটা লোক একটু আগে খেয়ে খেয়ে তো করবো নাকি?
আমাকে গড় কর, মানে তুই আমাকে গড় করবি তো? হ্যাঁ আশীর্বাদ করি তুই যেন আর একটু মোটা হোক।
না না না, দিদি মানে শত্রু লোক কইছে বাবু, সুস্থ থাক, বাঁচে থাক, রোগা হোক।
না না না, বেশি স্বাস্থ্য ভালো নয়।
আর না
না না, আমাদের দরজাগুলো বড়ই আছে, তুমি মোটা
ওই যে একে একে কইছি আমি তুই মোটা হবি, ঠিক একটু একটু হচ্ছে।
তোনে যা মোটা মোটা করে নজর দেও, আমি এমনি রোগা হবো, দেখা যাবে।
নজর দিয়ে রোগা হবে না তুই।
যেরকম ওকে কইছি ও একটু একটু করে মোটা হচ্ছে।
আজকে কি হয়েছে শোন, পালপাড়া ওই পালপাড়া সেই গল্পটা বলি।
আমি ছুটতে যাবো যখন আরেকটু হয়ে যাবো।
আজকে তো বিরিয়ানি টিরিয়ানি সব কিনা হয়েছে, মোটর সাইকেলে উঠছি, সুমনের গায়ে এক ফোঁটা বৃষ্টি পড়ছে। সুমন বলে আমার মনে হয় বৃষ্টি পড়ে রে দিদি গো। আমি বলি গায়ে বৃষ্টি আমার গায়ে তো এক ফোঁটা পড়ে, বলে না পড়ছে। উঠে মানে গাড়িতে উঠছে, আর এক ফোঁটাও পড়েনি। আমি বলি পাখি মনে হয় উপর থেকে।
বৃষ্টি বন্ধ হয়েছে এখনই, যে পড়ছিল বলছে না বন্ধ হয়েছে।
এই যে বাবার বাড়িতে তো একটা দিন থেকে তারপরে বাড়ি চলে যাব। বাবার বাড়িতে এসে কত গল্প আড্ডা ইয়ার্কি মজা আনন্দ সব কিছুই হচ্ছে, আর সেগুলো ছোট ছোট করে আপনাদের কাছেও শেয়ার করছি। আপনারা কিন্তু কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আর আজকের দিনের কিন্তু ভিডিওটা দুটো পার্টে যাবে আর কি, সত্যি কোনোটা না কাটতে মন চাইছে না, তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ারও করলাম, আমাদেরও খুব ভালো লাগছে। আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি, এর পরের পার্টটা আর একটা ভিডিওতে নিয়ে আসবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।